আমি আমি একদিকে আমাদের নেতা কর্মীদেরকে এই দুর্যোগে বন্যার আশঙ্কা থাকে এবং পাহাড়ে যে সংকট হয়েছে, অন্যান্য জায়গাও সংকট হতে পারে, বিপদ আসতে পারে, বিপর্যয় হতে পারে, সেজন্য আমি সংশ্লিষ্ট সকল ছাড়াও আমাদের দলের নেতাকর্মীদেরকে জনগণের পাশে দাঁড়াতে অনুরোধ করছি, নির্দেশ দিচ্ছি এবং বিপদগ্রস্ত যাত্রীরা যাতে রাস্তায় বিপদ বিপদে না পড়ে, অসহায় বোধ না করে, সেজন্য ভলান্টিয়ারের কাজ দায়িত্ব পালন করার জন্য আমি সকল সড়ক মহাসড়কে পুলিশকে সহযোগিতা করার জন্য আমাদের তরুণ নেতাকর্মীদের কাছে আহ্বান জানাচ্ছি।